বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আত্মা, মানুষ আছে বিধায় আত্মাও আছে। আজকে ঘটনাটা আত্মা নিয়েই। আজকে ঘটনাটা আমাদের যে পাঠিয়েছে তিনি তার নাম উল্লেখ করতে মানা করেছেন। সরাসরি মূল ঘটনায় চলে যাচ্ছি। The haunted by scare. সালটা তখন দু হাজার দশ। আমি ভার্সিটিতে মাত্র পা দিলাম। তখন আমাদের বাড়ির আর্থিক অবস্থাটা ভালো ছিল না যে আমাকে পড়াতে পারবে, তাই আমার পড়ালেখা বন্ধ করতে হয়। আমি প্রায় এক মাস জুতার দোকানে কাজ করতাম। একদিন আমার এক এলাকার বড় ভাই, তার নাম জয়, সে অ্যাম্বুলেন্স চালাতো। সে আমাকে পরামর্শ দিল ডোম বা লাশ ঘরের চাকরি করতে। প্রথমে আমি রাজি হচ্ছিলাম না, তারপর আমি পরিবারের আর্থিক অবস্থা দেখে রাজি হয়ে গেলাম। আমার পরিবারের সদস্য লাশ ঘরের চাকরিটা করতে নিষেধ করেছিল, কাজটি সরকারি যেহেতু, তাই আমি রাজি হই। প্রায় এক মাস হয়েছে আমি কাজে জয়েন করেছি। যারা ডোমে কাজ করত তারা নেশা করে নিত। আমি নেশা করতে পছন্দ করতাম না, তবুও আমার বাধ্য হয়ে নেশা করতে হতো। একদিন রাত এগারোটা নাগাদ আমার উস্তাদের ফোন আসলো। আমার উস্তাদ বলল, তোমার পোস্টমর্টেম করতে হবে। উস্তাদ বলল, আমি তোমার সাথে থাকবো না, তোমার একাই কাজটা করতে হবে। আর একটা কথা মনে রেখো, কোনো সময় রাতে লাইট বন্ধ করে ঘুমাবে না। আর ডোমের ভেতর যত কিছুই হয়ে যাক না কেন তুমি ডোমে প্রবেশ করবে না। আমি উস্তাদের কথা তেমন একটা গুরুত্ব দিলাম না। তারপর আমি কাজে চলে যাই। লাশটা ছিল একজন পুরুষের। প্রায় দুই তিন ঘন্টা পর কাজ শেষ হয়। তারপর আমি ডোমের পাশের রুমে ঘুমাতে চলে যাই। তখন রাত দুইটা বাজে। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। পাঁচ দশ মিনিট পরে ডোমের রুম থেকে কিছু পড়ার শব্দ এলো। আমি ভাবলাম জানালাটা বোধহয় খোলা, কুকুর বিড়ালও আসতে পারে। তাই আমি ডোমের দিকে পা বাড়াতে লাগলাম। তারপর আমি আস্তে করে দরজাটা খুললাম। খোলার সাথে সাথে গায়ে একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। আমি সামনে তাকাতেই দেখি কে যেন দাঁড়িয়ে রয়েছে। আমি সামনে তাকাতেই দেখি কে যেন দাঁড়িয়ে রয়েছে। আমি ভালোভাবে দেখতে পারছিলাম না, কারণ বিদ্যুৎ ছিল না। আমি ভালো মতো দেখতেই দেখি একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। তার চোখ যেন আগুনের গোলার মতো লাল, তার চুলগুলা মাটিতে ছুটছে। আমি ভালো করে খেয়াল করতেই চিনতে পারি এই মেয়েটি দুই দিন আগে আত্মহত্যা করেছে। তখন সেই লাশটি দু হাত সামনে দিয়ে আমার দিকে আগাতে লাগলো। আমি তা দেখে দৌড়াতে চেষ্টা করলাম, করতেই আমার পা ভারী মনে হলো। আমি দৌড়াতে পারছিলাম না, লাশটা প্রায় কাছে এসে গিয়েছিল। তখন আমি একটা চিৎকার দিলাম, মনে হলো আমার পা হালকা হয়ে গেল। তাই আমি দৌড়াতে লাগলাম। আমি অন্ধকারে দরজা খুঁজে পাচ্ছিলাম না। মনে হলো লাশটা আমার খুব কাছে। তখনই আমি দরজা খুঁজে পাই। আমি দৌড়াতে লাগলাম। আমি আমার রুমে ঢুকে দরজাটা বন্ধ করে দিই। আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। তখনই লাশের আওয়াজটা আরো কাছে আসছিল। আমার রুমের দরজাটা আস্তে করে খুলে গেল। আমি ভয় পেয়ে রুমের এক কোনায় দাঁড়িয়ে সেই লাশটা রুমে প্রবেশ করলো। আমার পাটা আবার যেন ভারী হয়ে গেল। লাশটা আমার কাছে এসে আমার হাত ধরে নিল। মনে হলো যে একটা পাথরের নিচে আমার হাত চাপা পড়েছে। হঠাৎ আমি জ্ঞান হারা হয়ে গেলাম। তারপর আমার যখন চোখ খুলে তখন আমি দেখতে পাই আমি হাসপাতালের বিছানায় শুয়ে আছি। আমি দেখতে পাই আমার চারপাশে পরিবারের সবাই বসে রয়েছে। তখন আমি হাতে খেয়াল করি, দেখি যে কালো দাগ হয়ে রয়েছে। তারপর আমি বসতে চেষ্টা করি, করতেই মনে হলো কে যেন আমার বুকের উপর পাথর চাপা দিয়েছিল। আমার মা বলল, তুই উঠিস না, তোর পুরো শরীরে গভীর আঁচড়ের দাগ। সেই দিন আমি হাসপাতালে থাকি। আর পরের দিন আমাকে আমার মা বাবা বাড়িতে নিয়ে আসে। আমাকে আমার তারপর থেকেই আমার জ্বর শুরু হয়। আমাদের গ্রামের এক হুজুরকে ডেকে আনে আমার বাবা। সে আমাকে দেখে আমাকে পানি পড়া ও তেল পড়া দিল। একটা কথা মন শুনে রাখো, পানি পড়া ও তেল পড়াটা পনেরো দিন নিতে হবে, তারপর আমি সুস্থ হয়ে যাই। তারপর থেকে আল্লাহর রহমতে আমার কোনো অসুবিধা হয়নি, এখন আমি ভালোই আছি। সেই ঘটনার পর থেকে আমি আর ডোমের কাজ করিনি। তো গল্পটা আপনাদের কেমন লাগলো? এই গল্পটি বাস্তব জীবনের সাথে সম্পর্কিত। এটা আমার ফার্স্ট ভিডিও। আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। The hunted kingdom.